যাদের গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, কাজ শুরু করার আগেই আপনার গিটার থেকে পানি খুব সহজেই বেরিয়ে আসছে, তাদের জন্য Oxapro ten বেশ উপকারী। অনেকে আছে যে দেখা যাচ্ছে বর্তমানে গিটারে হাত ব্যবহার করে গিটারের রগগুলো বা গিটারের পানি একদমই পাতলা করে ফেলেছেন, তাদের জন্য এই ওষুধটি চমৎকার। কারণ এই ওষুধটি আপনি যখনই খাবেন তখনই আপনার গিটারের যে পাতলা পানি এটি নিমিষেই দূর হয়ে যাবে। এছাড়া এই ওষুধটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় তিন গুণ বেড়ে যাবে। এই ওষুধটি খাওয়ানোর আগে আপনি দেখবেন আপনার গিটারের পাতলা পানি মুহূর্তের মধ্যে ঘন হয়ে গেছে। এই ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে সংগ্রহ করে সেবন করতে পারবেন। এই ওষুধটির গিটার বাজানোর পাশাপাশি আরও একটি কাজ সাথে সম্পৃক্ত, সেটা হচ্ছে যারা রাত্রিবেলা এলোমেলো স্বপ্ন দেখেন বা আজে বাজে চিন্তাধারা বিরাজ করে, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এছাড়া যারা একদমই রাতে ঘুম হয় না, অনেক প্রকার ওষুধ খান, তাদের জন্য এই Oxapro ten বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা নিমেষেই বেড়ে যাবে। ওষুধটি আপনি দীর্ঘদিনই সেবন করতে পারবেন। তবে অবশ্যই অবশ্যই আপনাকে ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে পরিকল্পিতভাবে ডোজ মেনটেন করে আপনাকে সেবন করতে হবে। ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি খেতে বলবে ঠিক সেইভাবে ওষুধটি আপনি খাবেন, কারণ এই ওষুধটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় দুই গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে গিটার বাজানোর ইচ্ছা আছে বাট গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য এই Oxapro ten বেশ উপকারী। ওষুধটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় তিন গুণ বেড়ে যাবে। এছাড়া আপনার যে গিটারের বিন্দু বিন্দু পরিমাণ পানি বেরিয়ে আসার যে মনোভাব, এটি নিমিষেই দূর হয়ে যাবে। এটি খাবার ফলে আপনার বিন্দু বিন্দু পরিমাণ পানি বেরিয়ে আসার প্রবণতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং যাদের গিটার বাজানোর চাহিদা একদমই সীমিত, তারাও এই ওষুধটি মুহূর্তের মধ্যে সেবন করতে সেবন করে খেতে পারবেন। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্করা ওষুধটি সেবন করতে পারবে, তবে সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।